হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আজ নতুন ভিডিও নিয়ে। আজকে সকালে কোনো ভিডিও বানাইনি, আজকে একবার রাতের বেলা ভিডিও বানাচ্ছি। তা রাতে কি কি মেনু বানাচ্ছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। অনেকদিন পর একটু তরকা খাওয়ার ইচ্ছে হয়েছে, কেন তরকার ডাল সিদ্ধ করে নিলাম, এবার ভালো করে ধুতে হবে, যেহেতু এখন ফেনা ফেনা মতো রয়েছে। আর এতে সিদ্ধ করছি মটর, মটর দিয়ে ঘুগনি বানাবো। আর ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এলাম। পড়িয়ে আসার পথে দেখো পাউরুটি কিনেছি, বেসন আর ফরচুন অয়েল, এগুলো শপিং করে আনলাম আসার পথে। আর সকালে কী কী রান্না করেছি দুপুরবেলায় তোমাদের দেখিয়ে দিই। সব কিছু একটু একটু রয়েছে। এটা ফুলকপি চচ্চড়ি করেছিলাম সর্ষে বাটা দিয়ে, এখানে টমেটোর চাটনি, এখানে করেছি বেগুন ভাজা, এখানে ফুলকপির তরকারি করেছিলাম, আর করেছি পেঁয়াজকালি আর আলু দিয়ে ভাজা। আর এইটুকুই অল্প অল্প পড়ে আছে। রাতে যেহেতু এই দু পদ রান্না হবে, মানে এগুলোর আর প্রয়োজন নেই, এনে একটু একটু থাকলেও কোনো অসুবিধা নেই। তা চলো আলু ফালু কেটে নিই, পেঁয়াজ টেয়াজ কেটে নিই ঘুগনি করার জন্য, আর তরকার জন্য পেঁয়াজ রসুন এগুলো কেটে নিই। চলো, ডালও সিদ্ধ হয়ে গেছে আর ঘুগনির মটরটাও সিদ্ধ হয়ে গেছে। তার জন্য আমি কয়েকটা আলু কেটে নিয়েছি, আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নেবো তেল আর পেঁয়াজ রসুন একবারে পেস্ট করে নিয়েছি। তা চলো আগে আমি আলুটা একটু ভেজে নিই। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে আমি পেঁয়াজ রসুনের মধ্যেই মশলাটা একবার দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর তার মধ্যে লঙ্কার গুঁড়ো। আর নিয়ে নিয়েছি আমি সোয়া সস আর চিলি সস আর টমেটো সস। দেখো এবার আমি চামচে করে এটা গুলে নেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চামচে করে আমি ভালো করে গুলিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আবার একটু এই বাটির মধ্যে জল নিয়ে নেবো গোটা মশলাটা ভালো করে কষানোর জন্য। দিয়ে আলুগুলো দিয়ে আগে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো, তারপরে যে মটরটা সিদ্ধ হয়ে রয়েছে সেটা তারপরে দেবো। বেশ কিছুক্ষণ ধরে এটা নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা পেঁয়াজ রসুনের গন্ধ দূর হচ্ছে আর চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে, ততক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকদিন পর ঘুগনি করছি। দিয়ে আবার তরকার জন্য মশলা রেডি করে নিতে হবে। এই টমেটো সস আর এই পিছন দিকে আছে সোয়া সস।
তারপরে পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানাবো। তা বন্ধুরা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে মটর দিয়ে দিয়েছি। তাও ঘুগনি প্রায় হয়ে এসছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই ঘুগনিটা নামিয়ে নেবো। আর এরকম ঝোল ঝোল ঘুগনি কিন্তু খেতে খুব ভালো লাগে। তারপরে তরকার জন্য মশলা রেডি করব। আচ্ছা, আমি পাত্রে ঢেলে নিয়েছি। আর তরকা করার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে তেল পরিমাণ মতো। আর এখানে মশলা রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ রসুন পেস্ট, মানে বেটে নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি চিলি সস, সোয়া সস, আর একটু তরকা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য একটু। আর নিয়ে নিয়েছি একটা গোটা ডিম। তা তেলটা ভালো করে গরম হোক, তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, আর এই মশলাটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাও কষানোর জন্য দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এক যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটাও ফাটিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে তরকার ডালটা আছে ওটা দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে কষিয়ে নেবো। তার মধ্যে আমি তরকার ডাল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ এটা কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট তো ভালো করে কষাতেই হবে। একটু একটু জল দেবো আর ভালো করে কষিয়ে নেবো। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার একটু কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, তাহলে ফুটে উঠবে আর ডালটাও প্রায় হয়ে যাবে। দাও দু থেকে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি পাত্রে ঢেলে নিয়েছি। আর খুব সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ঘুগনিটাও খুব ভালো হয়েছে আর তরকাটাও দারুণ হয়েছে। এবার আমি পাউরুটি বেসনে চুবিয়ে ভাজবো আর পাউরুটি বেসন স্যান্ডউইচ বানাবো। তা চলো বেসনটা এই জন্য গুলে নিই, এদিকটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে করি। বন্ধুরা একটা পাত্রে আমি পাউরুটিগুলো সব রেডি করে নিয়েছি, আর এখানে বেসন গুলে নিয়েছি। আর এটা কোনো পুর ছাড়াই হচ্ছে, বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে আর এখানে দিচ্ছি। এই যে কতগুলো ভাজা হয়েও গেছে, এবার বেসন স্যান্ডউইচ খাবে। আবার এদিক উল্টিয়ে দিয়েছি, সবগুলো এইভাবে একইভাবে ভেজে নেবো, মচমচে করে ভাজা।
তেলগুলো ছিটে ছিটে আসছে,
এই দেখো ঠিক এরকম হয়েছে। হ্যাঁ কি বলছিস?
তেল ছিটে ছিটে আসছে।
এনে তুই এগুলো খা।
কি গরম!
এই আমার মেয়েও চলে এসেছে রান্নাঘরে,
আমি গন্ধের চোটেই চলে এসেছি।
ও তরকা আর ঘুগনি খাওয়ার জন্য এসছে। তো চলো পাউরুটিগুলো সব বানিয়ে ফেলি, তারপর আবার দেখা করছি। মেয়ে তরকা আর পাউরুটির স্যান্ডউইচ খাচ্ছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
হুম, কি দারুণ হয়েছে, তোমরা তোমাদের বোঝাতে পারবো না। এই দেখো কি মচমচ করছে। ও হয়েছে।
তরকা আর ঘুগনি করেছি, এক তরকা।
হুম, দারুণ হয়েছে। আমি কখন থেকে প্রশংসা করে যাচ্ছি, এটা জীবনের প্রথম সুস্বাদু খাবার হয়েছে। হুম
রাতের ডিনার।
হুম, দারুণ হয়েছে।
তো
ঘুগনি।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল আর সব রুটিও ভাজা হয়ে গেল। তা বন্ধুরা আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। বাই।